ফোর সাইড সেন্সর ইউজ করা হয়েছে। ড্রোনের লুকটা জাস্ট এরকম দেখাবে, খুবই ইউনিক। এটা হচ্ছে dji mini 3-র রেপ্লিকা একটা বলা যায়। এটা রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে। কে আছে যে ভাই আমার বাজেট কম কিন্তু আমার একটা ভালো ক্যামেরা দরকার, এইটা নিতে পারেন।
রাইট।
এটার লুকটা অনেক সিম্পল বাট ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো। এক কথা যদি বলি তাহলে লুকটা হবে এরকম, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে, dual battery, dual camera, 3 side sensor আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
F184, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ফুল অরেঞ্জ আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে, Murad Vlogs এর অডিয়েন্স জানাই আবার welcome নতুন একটি ড্রোনের ভিডিওতে। তো গাইস আসলে আজকে আমরা আবার চলে আসছি ড্রোন প্লেসে। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অ্যাভেলেবেল ড্রোন কালেকশন। তো ড্রোন প্লেসে কিন্তু একদম বিগিনার থেকে শুরু করে এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন অ্যাভেলেবেল 1.5 লাখ 2 লাখ পর্যন্ত। তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো একদম রিজনেবল প্রাইজের মধ্যে বিগিনার টাইপের কিছু ড্রোন কালেকশন। তো গাইস যেটা বলছিলাম, আমরা স্টিল now আছি হচ্ছে ড্রোন প্লেসে এবং ড্রোন প্লেস থেকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে ফাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মুরাদ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে আমরা আবারও চলে আসছি আপনাদের শপে। আমাদের অডিয়েন্সরা দেখতে পাচ্ছে আসলে এখানে হিউজ কালেকশন সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন। তো আসলে আমরা আজকে আপনাদের শপের ড্রোনের ডিটেলস এবং প্রাইস সম্পর্কে জানবো, বাট তার আগে আমাদের অডিয়েন্সদের জন্য আপনার শপের অ্যাড্রেসটা কাইন্ডলি জেনে নিতে চাই।
ওকে, আমাদের এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট।
আচ্ছা আচ্ছা
যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে গুগল ম্যাপে কিন্তু ড্রোন প্লেস দিয়ে সার্চ করলে আমাদের লাইভ লোকেশনটা পেয়ে যাচ্ছেন। এরপরে যদি কেউ ঢাকা উত্তর অথবা মিরপুর থেকে আসতে চান তাহলে কিন্তু সরাসরি ঢাকা নিউ মার্কেট আজিমপুর হয়ে আসতে পারেন, অথবা মোহাম্মদপুর দিয়েও কিন্তু আমাদের সরাসরি কামরাঙ্গীরচরে চলে আসতে পারেন। আর আমরা হচ্ছে ওভারঅল পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকছি। আপনি জাস্ট আপনার নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা দিবেন, জাস্ট 150 টাকা অথবা 200 টাকা অ্যাডভান্স করবেন ডেলিভারি চার্জ হিসেবে। দেন ফুল বাকি টাকাটা আপনি ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবেন। ড্রোনটা হাতে পাওয়ার পর আপনি খুলে দেখবেন যে আপনি যে ড্রোনটা অর্ডার দিয়েছেন সেটি কিনা, দেন হচ্ছে আপনি ফুল টাকাটা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা, thank you so much ভাই, অনেক সুন্দর প্রসেস আপনাদের। তো ভাই আমরা তো আসলে এখানে দেখতেই পাচ্ছি অ্যাভেলেবেল ড্রোন কালেকশন, বাট আজকে আমাদের অডিয়েন্সদের জন্য আমি চাই যে আসলে বিগিনার ড্রোন থেকে স্টার্ট করবেন।
ওকে,
তো আসলে আমরা আসলে কথা না বাড়িয়ে আমরা প্রোডাক্টে চলে যাই।
রাইট।
তো ফার্স্ট আমাদের আসলে কোন ড্রোনটা দেখাচ্ছেন ভাই?
আজকে আমি আমার ড্রোনের সেক্টরটাকে তিনটা ভাগে বিভক্ত করেছি। সেটা হচ্ছে যারা শেখার জন্য, শখের জন্য এবং খেলার জন্য নিতে চাচ্ছেন তারা হচ্ছে বিগিনার হিসেবে কম প্রাইসের ড্রোনগুলো দিয়ে শুরু করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা হচ্ছে ছোটখাটো কাজ করতে চাচ্ছেন, রিজনেবল বাজেটের মধ্যে ড্রোন চাচ্ছেন, তাদের জন্য একটা সেক্টর আছে।
রাইট
আর হচ্ছে একদম প্রফেশনাল যারা কাজ করতে চাচ্ছেন, লাইক ইউটিউবে ব্লগিং করা বা আপনার কোনো ট্রাভেল ভিডিও করা, এভরিথিং যে ভালো মানের যে ভিডিও যদি আপনারা করতে চান, তো প্রফেশনাল ড্রোনগুলো সেগুলো একটা ক্যাটাগরি। তো ফার্স্ট আমি বলি হচ্ছে সেমি প্রফেশনাল যারা হচ্ছে বিগিনার তাদের জন্য কি কি ড্রোন আছে।
রাইট,
আচ্ছা, প্রথমে বলি যে বাচ্চাদের খেলার জন্য আমাদের কাছে অ্যারোবেট আছে, নতুন করে দেখানোর কিছু নাই। এই ড্রোনের প্রাইস 1350 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এখন যদি দেখাই আর কি কি ড্রোন আছে ছোটর মধ্যে বা বাচ্চাদের খেলার জন্য, শখের জন্য হতে পারে বা শেখার জন্য হতে পারে। এটা হচ্ছে আপনার যেটা ব্র্যান্ডের F190, price হচ্ছে 3500 টাকা। ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা পাচ্ছেন এটার সাথে, আর স্টেবল কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা।
এরপরে যদি দেখাই DJI 1 এবং 998 Pro, দুইটা ব্র্যান্ডই সেম এবং আমাদের হচ্ছে পারচেসিং প্রাইসটা সেমই হয়, তো that's why কিন্তু আমরা এটা একটু বেশি এটা একটু কম এরকম না, দুইটা প্রাইসই সেম, মাত্র 3500 টাকা ডুয়াল ব্যাটারি পাচ্ছেন। আর এগুলো কিন্তু আপনারা কোনো প্রফেশনাল কাজ করতে পারবেন না, জাস্ট হচ্ছে শেখার জন্য আর শখের জন্য যদি হয় তাহলে আপনি নিতে পারেন। এটাতে দুইটা ক্যামেরা আছে, দুইটা ক্যামেরা দিয়ে ভিডিও করতে পারবেন। রেজুলেশন পাবেন হচ্ছে 480p রেজুলেশনে আপনি ভিডিওগুলো করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এরপর যদি দেখাই, এটা হচ্ছে RG107। যদি ড্রোন একটু অন করে দেখাই তাহলে ড্রোনের লুকটা হবে এরকম। রিমোটের মাধ্যমে, হ্যাঁ রিমোটের মাধ্যমে ক্যামেরাটা আপ ডাউন হবে।
একদম জোস।
আর ডুয়াল ব্যাটারি ডুয়াল ক্যামেরা থাকছে, সেন্সর থাকছে হচ্ছে 3 সাইড। আর এটা ক্যামেরা রিমোটটা হচ্ছে এরকম, এখানে আপনি মোবাইলটা রেখে কিন্তু সরাসরি ভিডিও লাইভ এখান থেকে মোবাইল স্ক্রিনে দেখে কিন্তু আপনি ড্রোনটা কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এরপর যদি দেখাই, এটা হচ্ছে GFR ব্র্যান্ডের F187, এটাতে 4 সাইড সেন্সর ইউজ করা হয়েছে। ড্রোনের লুকটা জাস্ট এরকম দেখাবে। আর এটার স্টেবল কোয়ালিটি খুবই ভালো।
ওকে,
যারা যারা আসলে প্রথম একটা দামি ড্রোন না নিয়ে কম দামি ড্রোন নিয়ে হাতটা ক্লিয়ার করতে চাচ্ছেন তাদের জন্য এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, বেস্ট,
অথবা যাদের বাজেট অনেক বেশি না বাট একটা শখ হয়েছে ড্রোন কেনার, তাদের জন্য কিন্তু এই ড্রোনটা ম্যান্ডেটরি।
রাইট,
তো এরপর যদি দেখাই, এটা হচ্ছে i3 Pro। i3 Proটাও কিন্তু খুবই ইউনিক। এটা হচ্ছে DJI mini 3-র রেপ্লিকা একটা বলা যায়। এটা রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে, 3 সাইড সেন্সর আছে।
আচ্ছা আচ্ছা
আর এটা যদি আমি একটু অন করে দেখাই তাহলে লুকটা এরকম। নিচে একটা ফ্ল্যাশ লাইট আছে এবং এটা camera plus sensor, dual battery পাচ্ছেন। এক একটা ব্যাটারি দিয়ে হচ্ছে আপনি 20 মিনিট করতে পারবেন, দুইটা ব্যাটারি দিয়ে 40 থেকে 42 মিনিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা মাত্র 6000 টাকা। আচ্ছা, এখন আমরা যে প্রাইসটা বলছি এগুলো হচ্ছে আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখতে পারবেন, বিভিন্ন ইউটিউবাররা বা বিভিন্ন সেলাররা যারা ড্রোন সেল করে তাদের সাথে আমাদের প্রাইসটা একটু মিলিয়ে দেখবেন, অনেক প্রাইসের একটা গ্যাপ দেখবেন।
রাইট,
কারণ হচ্ছে আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি ড্রোনগুলো এবং সরাসরি সাপ্লায়ারের সাথে ডিল করে ফার্স্ট কন্ডিশনের ড্রোনগুলো কিন্তু আমরা আনার চেষ্টা করি। আসলে যখন আমরা সাপ্লায়ারের সাথে কথা বলি, সাপোজ এই ড্রোনটার মার্কেট প্রাইস হচ্ছে 4500 টাকা, আমরা দিচ্ছি হচ্ছে 4000 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এইটার কন্ডিশন হয় মানে ফার্স্ট কন্ডিশন, সেকেন্ড এবং থার্ড কন্ডিশন।
আচ্ছা আচ্ছা
জাস্ট এই একটা প্রপেলার তিনটা কন্ডিশনের দাম হচ্ছে তিন রকম। কেউ চাবে 5 টাকা, কেউ চাবে 10 টাকা, কেউ চাবে 15 টাকা। এটা হচ্ছে আমার সাপ্লায়াররা হচ্ছে আমাদের যখন তাদের কোটেশনটা দেয় তখন সেইটা বিবেচনা করে কিন্তু ড্রোনগুলো আমরা মেকিং করি এবং কোয়ান্টিটিতে হচ্ছে বাংলাদেশে ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই ক্ষেত্রে ভালো পাবেন ফার্স্ট কন্ডিশনের ড্রোন F185 মাত্র 4000 টাকা। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে DM107। এখন অনেকে আছে যে ভাই আমার বাজেট কম কিন্তু আমার একটা ভালো ক্যামেরা দরকার, এইটা নিতে পারেন।
রাইট,
এটার লুকটা অনেক সিম্পল, বাট ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো। এক কথা যদি বলি, অনেক ভালো ক্যামেরা কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
যারা হচ্ছে কম প্রাইসের মধ্যে একটু ক্যামেরা কোয়ালিটি ভালো চান, তারা কিন্তু DM107টা নিতে পারেন। প্রাইসটা হচ্ছে 6000 টাকা। আমি ড্রোনগুলো বলছি এবং মডেল নাম্বারগুলো একটু বলে দিচ্ছি, কারণ আমাদেরকে মডেল নাম্বারগুলো বলতে হবে, না হয় আমরা কোনো বুঝতে পারবো না আসলে এত মডেলগুলোর মধ্যে আপনি কোনটা চাচ্ছেন।
শিওর,
এরপর যদি দেখাই, এটা হচ্ছে G23।
রাইট, ওকে,
এটাতে ফিক্স গিম্বল ইউজ করা হয়েছে। ড্রোনের লুকটা দেখেন, অনেক বড় ড্রোন, বাট এটা সেমি প্রফেশনাল শেখার কাজে আপনি ইউজ করতে পারেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা, G23।
আচ্ছা আচ্ছা,
এটার দুইটা ব্যাটারি পাচ্ছেন, এক একটা ব্যাটারি দিয়ে কিন্তু আপনি প্রায় 22 থেকে 23 মিনিট উড়াতে পারবেন। এটা ব্যাটারির সাইজটা অনেক বড়, যদি আমি একটু খুলে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন ব্যাটারির সাইজটা অনেক বড়।
রাইট,
এক একটা ব্যাটারি দিয়ে 20 থেকে 22 মিনিট উড়াতে পারছেন। আচ্ছা, এরপর যদি দেখাই, এটা আমার খুবই পছন্দের একটা ড্রোন, মডেল হচ্ছে F189, GFR ব্র্যান্ডের F189।
আচ্ছা আচ্ছা,
এটা যদি একটু অন করে দেখাই তাহলে লুকটা হবে এরকম। রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে, dual battery, dual camera, 3 side sensor আছে।
ওকে,
ক্যারি করার জন্য ব্যাগ হচ্ছে প্রত্যেকটা ড্রোনের সাথে থাকছে, নতুন করে কিছু বলার নেই। আর এটা হচ্ছে, এটার সাথে কি কি এক্সট্রা পাচ্ছেন, এটা এক্সট্রা প্রোপেলার পাচ্ছেন, প্রোপেলার গার্ড পাচ্ছেন, মানে ড্রোনটা যদি সেন্সর থাকা অবস্থাও যদি বাই চান্স কোনো কারণে ধাক্কা লাগে তাহলে প্রোপেলার গুলো সেফ থাকবে, এরকম কিন্তু গার্ডও দিয়ে দিয়েছে কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
তো এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে 6000 টাকাতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
S8000 একটু দেখাই, লুকটা খুবই ইউনিক এবং খুবই এগ্রেসিভ লাগে ড্রোনটা, দেখতে অনেক বড়। আর এইটা অনেক সাউন্ড করে, এটা অনেক সাউন্ড করে, মানে যেহেতু ড্রোনটা অনেক বড়, অনেক পাওয়ার অ্যাবজর্ব করে ড্রোনটা। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 6800 টাকা, মার্কেটে চলছে হচ্ছে 7500 টাকা, 7000 টাকা।
আচ্ছা আচ্ছা,
অ্যাটলিস্ট আমরা বলতে পারি যে কোনো মডেল, যেটা DJI হোক বা SJRC হোক বা আদার্স যে ব্র্যান্ডগুলো হোক, আমাদের কাছে কিন্তু সব থেকে কম পারবেন। কারণ আমরা হচ্ছে যে প্রাইসটা দিই সেই প্রাইসটা কিন্তু পুরো বাংলাদেশের মার্কেটটাকে লিড করে, এক কথা যদি বলি। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে GFR ব্র্যান্ডের F184।
এক্স্যাক্টলি, ওকে,
F184, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ফুল অরেঞ্জ আর একটা হচ্ছে ফুল ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা,
এটাতে ফোর সাইড সেন্সর ব্যবহার করা হয়েছে, স্টেবল কোয়ালিটি মাচ বেটার। ড্রোনগুলোর রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করতে পারবেন, ডুয়াল ব্যাটারি, ডুয়াল ক্যামেরা আর ফোর সাইড সেন্সর। এটার সাথে ক্যারি করার জন্য ব্যাগ থাকছে। প্রাইস হচ্ছে 6500 টাকা, এটা প্রাইস 6500 টাকা।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাই যে জিপিএস এর, সরি জিপিএস না, ব্রাশলেস মোটরের মধ্যে কি ড্রোন আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে P9 GPS। P9 GPS এর এটা প্রাইসটা হচ্ছে মাত্র 8000 টাকা, যারা নিতে চান নিতে পারেন। আর এটা হচ্ছে উপরে সেন্সর আছে, উপরে সেন্সর একটা ডিভাইস আছে যেটা ইনটেক থাকার কারণে দেখাতে পারছি না, বাট আপনারা যখন নেবেন ওই ডিভাইসটা ব্যাগের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট উপরে সেন্সরটা লাগিয়ে আপনি যখন ড্রোনটা উড়াবেন, আর কোথাও কিন্তু ডানে বামে সামনে পিছনে কোনো সাবজেক্ট থাকলে কিন্তু ক্রাশ করবে না।
আচ্ছা আচ্ছা,
এটা পাঁচ দিকে সেন্সর দেওয়া হয়েছে। ব্রাশলেস মোটর থাকার কারণে উইন্ডোর সাথে ভালো ফাইট করতে পারবে, যতই বাতাস থাকুক না কেন ড্রোনগুলো কিন্তু ভালো ফাইট করতে পারবে এবং আপনাকে স্টেবল একটা ভিডিও কোয়ালিটি অথবা স্টেবল কোয়ালিটির ড্রোন দিবে। তো দুইটা ব্যাটারি পাচ্ছেন, এক একটা ব্যাটারি দিয়ে 25 মিনিট আপনি উড়াতে পারবেন। আর যদি আমি একটু অন করে দেখাই তাহলে ড্রোনের লুকটা এরকম। আর নিচের দিকে ক্যামেরা প্লাস সেন্সর এবং ফ্ল্যাশ লাইট দেওয়া হয়েছে, কিন্তু মেইন ক্যামেরাটা হচ্ছে এটা, যেটা রিমোট দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। রেঞ্জ হচ্ছে 1.5 কিলোমিটার, বাট 1.5 কিলোমিটার যাবে না, উড়ানোর ক্ষেত্রে একটু কম পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এইটা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে এক কথায় দুর্দান্ত একটা ড্রোন।
আচ্ছা আচ্ছা
যাদের বাজেট 6000 টাকা, ডানে বামে না তাকায় জাস্ট এটা নিয়ে নেবেন। এটা কেন বলছি, এটাতে first of all brushless motor use করা হয়েছে, ফোর সাইড সেন্সর দেওয়া হয়েছে, রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করতে পারছেন, ক্যারি করার জন্য bag, box, dual battery, extra propeller, charging cable, screwdriver, everything, সব ফুল প্যাকেজটা কিন্তু আপনি 6000 টাকাতে পাচ্ছেন। এক একটা ব্যাটারি দিয়ে আপনি 20 মিনিট পাচ্ছেন, 20 থেকে 21 মিনিট উড়াতে পারবেন। দুইটা ব্যাটারি দিয়ে আপনি 40 থেকে 42 মিনিট উড়াতে পারবেন। সো 6000 টাকার মধ্যে আমি মনে করি এইটার যে stable quality, video quality much better, এটা নিতে পারেন।
ওকে, আচ্ছা আচ্ছা
মডেল হচ্ছে F196। আচ্ছা, শেখার কাজটাও করতে চাচ্ছেন বাট ছোটখাটো ভিডিওটা ইম্পর্টেন্ট, তাদের জন্য হচ্ছে আমি সেক্টরটা রেখেছি। এখানে প্রথমেই আমি দেখাবো যে ZD6 Pro। ZD6 Pro প্রায় আমার কাছে এখানে আছে, I think, হ্যাঁ এখানে আর নেই, এখানে প্রায় 20 পিসের মতো আছে ড্রোনটা।
আচ্ছা আচ্ছা
ZD6 Pro আমাদের কাছে কোয়ান্টিটি অনেক ভালো আছে এবং আমরা এই জাস্ট এই মাসটাকে টার্গেট করে একটা ডিসকাউন্ট করে দিচ্ছি। আপনি মার্কেট প্রাইস যাচাই করবেন এটা কত চলছে, গুগলে সার্চ করলে পেয়ে যাবেন যে কত দিচ্ছে। আর বাই the way, গুগলের কথা শুনে মনে পড়লো, আমাদের কিন্তু ওয়েবসাইট আছে www.droneplacebd.com।
ওকে,
আমাদের ওয়েবসাইটে প্রত্যেকটা ড্রোনের ডেফিনেশন, ভিডিও, প্রাইস, ছবি সবকিছু পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। ZD6 Pro এটার মার্কেট প্রাইস হচ্ছে 15-16 হাজার টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা
প্রাইসটা একটু জেনে নিতে পারেন। আর এটা স্টেবল কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি অনেক ভালো, 2 কিলোমিটার রেঞ্জ, আর প্রাইস হচ্ছে 11,000 টাকা। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে S1 GPS।
ওকে,
এখানে যে সেক্টরটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সেন্সরটা লাগানো হয়, সেন্সরটা ডিভাইসটা হচ্ছে ব্যাগের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা
তো আমি একটু দেখাই সেন্সর লাগিয়ে হচ্ছে ড্রোনটা কিরকম দেখাবে। GPS এর কিন্তু আপনার 4 সাইড সেন্সর দেওয়া হয়েছে, আর রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন করতে পারবেন। 2 কিলোমিটার রেঞ্জ, ডুয়াল ব্যাটারি, এক একটা ব্যাটারি 25 মিনিট করে আপনাকে ফ্লাইং টাইম দিবে এবং ভিডিও টাইম দিবে। আর স্টেবল কোয়ালিটি অনেক ভালো, রেঞ্জ যেহেতু বেশি, আপনি কিন্তু অনেক দূরে নিয়ে ভিডিও ক্যাপচার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
প্রাইস হচ্ছে 14,000 টাকা, মার্কেট প্রাইস 16-17 সেল হচ্ছে।
আচ্ছা আচ্ছা
ডুয়াল ব্যাটারি পাচ্ছেন। আর রিমোটে কিন্তু ডিসপ্লে থাকছে। রিমোটে যদি ডিসপ্লেটা দেখাই, এখানে একটা ছোট ডিসপ্লে আছে, এখানে আপনি স্যাটেলাইটের কানেকশনটা, জিপিএস এর কানেকশনটা কতটুকু ডিস্টেন্স এবং হাইটে উঠছে সবকিছু আপনি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
এরপরে যদি দেখা, এটা হচ্ছে K80 Pro Max। K80 Pro Max এর রিমোট একটু দেখেন, খুবই ইউনিক এবং ডিসপ্লে সহকারে রিচার্জেবল।
রাইট,
রিমোটটা হচ্ছে টোটালি রিচার্জেবল। আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র 16,000 টাকা। সরি 16 না, এটা মার্কেট প্রাইস 16,000 টাকা চলছে, আমি করে দিলাম 14,000 টাকা। আচ্ছা, এইটা কিন্তু আমাদের কাছে খুবই কম ইউনিট আছে, যাদের যাদের প্রয়োজন নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর এটা ডুয়াল ব্যাটারি, ডুয়াল ক্যামেরা, আর এটা হচ্ছে আপনার 5 সাইড সেন্সর দেওয়া হয়েছে, ডিভাইসটা উপরে লাগানো থাকে।
ওকে,
তো 14,000 টাকা, 2 কিলোমিটার রেঞ্জ। I think এটা খুবই কম ইউনিট থাকাতে একটা অফার প্রাইস আপনি ধরতে পারেন। আর এটা একটা অফার চলছে, অফার বলতে আমি অফার পছন্দ করি না, জাস্ট কম প্রাইসে আমরা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে জাস্ট আমাদের নিচে যদি একটু দেখাই, পুরো সেক্টরটা কিন্তু 4DRC F11 দিয়ে ভরা। এটার মডেল হচ্ছে 4DRC, এটা দিয়েই সম্পূর্ণ স্টকটা আমার শোকেসটা ভরা আছে। আর এটা কেন আমি স্টকে বেশি রাখি, এই ড্রোনের লুকটা আদার্স যত ড্রোন আছে সব থেকে ভিন্ন। আর ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো, রেঞ্জ 2 কিলোমিটার, ব্রাশলেস পাওয়ার। যেগুলো জিপিএস ড্রোন ওগুলো আপনার রেঞ্জের বাইরে যায় না। আপনি যদি 500 মিটার সেট আপ দেন, মানে হাফ কিলোমিটার যদি আপনি রেঞ্জটা সেট আপ করে রাখেন, তাহলে ড্রোনটা রেঞ্জের বাইরে যাবে না। যে করেই হোক আপনার রেঞ্জের বাইরে যাবেন, আপনি যতই ঠেলাঠেলি করেন কোনোভাবেই যাবে না।
আচ্ছা আচ্ছা।
আর রিমোটের মাধ্যমে ক্যামেরা আপ ডাউন হবে। আর আপনার বাই চান্স যদি উড়ানোর সময় রিমোটটার চার্জ শেষ হয়ে যায়, বাট রিমোট বন্ধ হয়ে গেল, ড্রোন কিন্তু আপনার অটোমেটিক চলে আসবে।
আচ্ছা আচ্ছা। ওকে।
আবার ড্রোনটা 1 কিলোমিটার দূরে আছে, আপনি কোনো কারণে ড্রোনটা নিয়ে আসতে পারছেন না, জাস্ট একটা HTR মোডে ক্লিক করবেন বা 1 কি রিটার্ন হোমের অপশন আছে, ওটাতে ক্লিক করলে কিন্তু ড্রোনটা অটোমেটিক চলে আসবে। তো এটার প্রাইস মার্কেটে চলছে 16,000, 16,500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা প্রাইস আমরা আসলে কমিয়ে দিচ্ছি। আর এটা যদি দেখাই, এটা এক কথায় খুবই ইউনিক একটা ড্রোন। মডেল হচ্ছে S6S mini. আমাদের কাছে কোয়ান্টিটি আছে এই সেক্টর, এই সেক্টর, আর কোথায়, আর উপরে এখানেও আছে, হিউজ পরিমাণ ইউনিট আছে আমাদের কাছে। প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর অবশ্যই আমাদের যারা হচ্ছে অফিসে চলে আসবে, ডিসপ্লে সেন্টার চলে আসবে, তারা কিন্তু এখান থেকে কিছু ডিসকাউন্ট পাবে। আমি যতটুকু চেষ্টা করব করে দেবো। এটার প্রাইস হচ্ছে মাত্র 13,000 টাকা। আর এটা যে রিমোটটা আছে, এটা কিন্তু আপনার রিচার্জেবল এবং কোনো ডিসপ্লে নেই। আপনি যখন মোবাইলটা এখানে মাউন্ট করবেন সেটা আপনার ডিসপ্লে হয়ে যাবে। আর এটার রেঞ্জ হচ্ছে 2 কিলোমিটার, 1 কি রিটার্ন হোমের অপশন, HDR mode আর ফলো মি অপশন, সবকিছু কিন্তু এটার সাথে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। ওকে।
এরপরে দেখাবো যে এই সেক্টরের সব থেকে প্রিমিয়াম এবং হাই কোয়ালিটির একটা ড্রোন। এটা হচ্ছে Z05 drone প্লেসের হাত ধরে এটা বাংলাদেশের সর্বপ্রথম ইম্পোর্ট হয়েছে আজ থেকে আরো 5 মাস আগে।
আচ্ছা আচ্ছা।
স্টক শেষ হওয়ার কারণে কিন্তু আমরা রিস্টক করেছি।
ওকে।
মডেল হচ্ছে Z05, fix gimbal আছে, 2 কিলোমিটার রেঞ্জ, ডুয়াল ব্যাটারি, ব্যাটারির সাইজটা অনেক বড়। এটা এক একটা ব্যাটারি দিয়ে 30 মিনিট উড়াতে পারবেন। যেহেতু দুইটা ব্যাটারি পাচ্ছেন, 1 ঘন্টা আপনি সহজে উড়াতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 19,000 টাকা। তো যাদের বাজেট একটু বেশি তারা I think এইটা আপনাদের জন্য বেস্ট হবে। এটা ক্যামেরা কোয়ালিটি পারফরমেন্স আপনাদের পারপাসটা ফুলফিল করতে পারবে। আর এটার সাথে কিন্তু মেমোরি পাচ্ছেন, আর মেমোরিতে কিন্তু ফুল র ভিডিওটা আপনি সেভ করতে পারবেন, যেটা অন্য কোনো ড্রোন থাকে না, একদম হাইলি প্রফেশনাল ড্রোন ছাড়া। প্রাইস হচ্ছে মাত্র 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন আমরা দেখাবো যে আমাদের কাছে একদম হাইলি প্রফেশনাল কি ড্রোন আছে।
ওকে।
তো আমাদের কাছে প্রফেশনাল ড্রোনগুলোর মধ্যে প্রথমে যদি দেখাই যে F7S 4K Pro, আচ্ছা, ড্রোনটা একটু হাতে নিয়ে দেখাই।
আচ্ছা আচ্ছা।
F7S 4K Pro, এটার সিরিজ হয় চারটা, F7, F7 Pro, মানে আরো কিছু মডেল আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেন হচ্ছে লেটেস্ট হচ্ছে F7S 4K Pro, যেটা হচ্ছে সামনের দিকে সেন্সর আছে, 3 অ্যাক্সিস গিম্বল হচ্ছে, 3 কিলোমিটার রেঞ্জ, 4K resolution, এক একটা ব্যাটারি দিয়ে আপনি 25 মিনিট উড়াতে পারবেন। আর এটা কিন্তু আপনার ফলো মি অপশন আছে, জিপিএস আছে, কুইক শটের অপশনগুলো আছে।
আচ্ছা আচ্ছা
তো যাদের বাজেট 30,000 টাকা তারা কিন্তু এটা নিতে পারেন, আমাদের কাছে স্টক আছে। আর এসজেআরসি ব্র্যান্ডের হচ্ছে আমরা অথরাইজ ডিলার, আমাদের কাছ থেকে কিন্তু অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি পাবেন, টেকনিক্যাল প্রবলেম হলে ড্রোন রিপ্লেসের একটা গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
তো এসজেআরসি ড্রোনগুলো যেখান থেকে নেন না কেন, I don't know, তারা যদি এই কথাটা বলেও থাকে একটা মিথ্যা কথা হবে। তো আমরা হচ্ছে হিউজ কোয়ান্টিটি নিয়ে কাজ করি, আর এই পরিমাণ কোয়ান্টিটি না নিয়ে আসলে কিন্তু সহজে কেউ ডিলারশিপ পায় না। তো এরপরে যদি আমি বলি, আমাদের কাছে আসলে নামিয়ে নামিয়ে দেখাতে পারছি না, পুরো সেক্টরটা আসলে ভরা।
এক্স্যাক্টলি,
এটা আছে F11S 4K Pro, F11S 4K Pro, 3 kilometre range, 2 axis gimbal, electronic আপনার যে স্টেবল কোয়ালিটি দেওয়া হচ্ছে, এটা কিন্তু EIS টা দেওয়া আছে, 4K resolution, আর এটা আপনার 1K return home, follow me option সবকিছু পাচ্ছেন। এটার প্রাইসটাও কিন্তু 30,000 টাকা রেখেছি।
আচ্ছা আচ্ছা
F7 এর প্রাইসটা কিন্তু F11 এর থেকে মার্কেটে 2000 টাকা বেশি সেল করে, জাস্ট সেন্সর এবং 3 অ্যাক্সিস এর অজুহাত দিয়ে। বাট আমরা কিন্তু দুইটা পার্চেসিং প্রাইস কিন্তু আমাদের সেম, এটা কারণে কিন্তু আমরা প্রাইসে কোনো বিবাদ করি না, প্রাইসটা সেমই 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপর যদি দেখাই আমাদের F22 আর একটা নতুন মডেল আসছে, F22 4K Pro, এটার রেঞ্জটা একটু বেশি, 3500 মিটার, মানে হচ্ছে 3.5 কিলোমিটার, আর ব্যাটারি ব্যাকআপ হচ্ছে 35 মিনিট।
আচ্ছা আচ্ছা,
তো এটা আমাদের কাছে নিতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র 36,000 টাকা।
ওকে,
তো এসজেআরসি নিয়ে আসলে কিছু বলার নেই, অনেক ভিডিও আছে ইউটিউবে, রিভিউ আছে অনেক, দেখেন প্রাইস দেখেন, যাচাই করেন কে কত প্রাইসে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু আমরা অথরাইজ ডিলার, সেক্ষেত্রে আমাদের থেকে পুরো বাংলাদেশ থেকেও কম প্রাইসে পাবেন। আচ্ছা, এরপরে দেখাই mavic mini, DJI mavic mini কিন্তু আমার কাছে I think 30টা ইউনিটের মতো আছে, এখানে আছে, এখানে আছে, এখানে এবং এখানে। আর mavic mini এইটা আর এসজেআরসির মধ্যে পার্থক্য কি, যদি আমি আপনাদের সহজভাবে বলি, প্রত্যেকটা ভিডিওতে আমার এই কথাটা থাকে, সেটা হচ্ছে আপনার সেম না, বাট দুইটা আপনি কিন্তু সেম কাজই করতে পারছেন, গান শুনতে পাচ্ছেন, আপনি ভিডিও করতে পারছেন, কলে কথা বলতে পারছেন, এভরিথিং কিন্তু আপনি করতে পারছেন দুইটা ফোন দিয়ে।
রাইট
বাট দুইটা ফোন কিন্তু প্রাইস দিক থেকে আকাশ পাতাল পার্থক্য। যেখানে একটা ভালো মানের অ্যাপেলের ফোন কিনতে গেলে 1 থেকে 1.5 লক্ষ টাকা চলে যায়, সেখানে কিন্তু সেম জিনিসই কিন্তু আপনার 20-25 হাজার টাকা তো ফোনে পাওয়া যাচ্ছে।
রাইট
সেমই হচ্ছে ডিজিআই অ্যাপেলের সেক্টরটা ধরেছে আর এসজেআরসি অ্যান্ড্রয়েডের সেক্টরটা ধরেছে। তো I think বুঝতে পেরেছেন, এগুলো ক্যামেরা কোয়ালিটি কিন্তু ক্যামেরা থাকলেও কোয়ালিটি অনেক ডিফারেন্স আছে। প্রাইস হচ্ছে 50,000 টাকা, তিনটা ব্যাটারি পাচ্ছেন, আর এক একটা ব্যাটারির প্রাইস হচ্ছে 6,500 টাকা থেকে 7,000 টাকা যদি আপনি এক্সট্রা ভাবে কিনতে চান।
রাইট,
তো চেষ্টা করবেন ফুল কম্বোটা নিতে।
আচ্ছা আচ্ছা,
কম্বোতে আপনি তিনটা ব্যাটারি পাচ্ছেন, তিনটা ব্যাটারি একসাথে চার্জ করার জন্য চার্জিং হাব পাচ্ছেন, রিমোট, ড্রোন এবং ফুল বডিটাকে কভার করার জন্য পপুলার গার্ড পাচ্ছেন। দেন হচ্ছে আপনার একটা ক্যারি করার জন্য বক্স পাচ্ছেন, ব্যাগ পাচ্ছেন ক্যারি করার জন্য। আর এই ড্রোনটা আমরা জাস্ট অথরাইজ ডিলার হিসাবে আমরা এরকম ভাবে সাপোর্ট দিব যেটা হচ্ছে অন্য কোনো ব্র্যান্ড দেয় না। আর যারা হচ্ছে dji থেকে ডিলারশিপ নিয়েছে তারা হচ্ছে যে সার্ভিসটা আপনাকে দেবে সেটা হচ্ছে dji drone যদি আপনার কোনো প্রবলেম হয় আমরা সরাসরি কোম্পানির সাথে ডিল করে কিন্তু আপনাকে রিপ্লেস করে একটা ড্রোন দিয়ে দিব। সাপোজ আপনি একটা ড্রোন নিয়েছেন, টেকনিক্যাল কারণে ক্রাশ করেছে, আপনার জাস্ট সিরিয়াল নাম্বার এবং আইডিটা দিয়ে হচ্ছে dji help সেন্টারে তাদেরকে দিবেন, তারা ইনকোয়ারি করবে এবং তারা যদি ফাইন্ড আউট করতে পারে আমাদের টেকনিক্যাল কারণ হচ্ছে ড্রোনটা ক্রাশ করেছে, তাহলে কিন্তু তারা একটা নতুন ড্রোন দিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা
আর যেহেতু ড্রোন বাংলাদেশে যে কেউ ইম্পোর্ট করতে পারে না, সো আমরা হচ্ছে সেই ড্রোনটা ইম্পোর্ট করে বা তাদের থেকে রিসিভ করে আপনাকে দিয়ে দিব। তো এই সার্ভিসটা কিন্তু আমাদের কাছ থেকে পাবেন dji এর প্রত্যেকটা ড্রোন থেকে। এরপর যদি দেখাই, এটা প্রাইস হচ্ছে 19,000 টাকা, মডেল হচ্ছে G05, G05 dual battery কিন্তু 19,000 টাকা।
আর
সিঙ্গেল ব্যাটারি নিলে প্রাইসটা একটু কমে যাবে। এটাতে ফিক্সড গিম্বল ব্যবহার করা হয়েছে এবং রেজুলেশনটা 2K resolution, এটা 4K না, 2K resolution. 2K resolution I think আপনারা সব কাজে করতে পারবেন, ছোটখাটো ভিডিও সব কাজই করতে পারবেন। আর মেমোরি স্লট আছে এখানে, মেমোরিতে কিন্তু র ভিডিওটা ক্যাপচার করতে পারবেন, 2 কিলোমিটার রেঞ্জ। আর এটার লুকটা কিন্তু সব ড্রোন থেকে ইউনিক, আর বিল্ড কোয়ালিটি অনেক ভালো। আসলে কেউ ড্রোনটা যদি না নেন তাহলে ফিল করতে পারবেন না এই ড্রোনটার ব্যাপারটা। তো এটা কিন্তু আপনার রিচার্জেবল রিমোট পাচ্ছেন, রিমোটের সাথে কিন্তু মোবাইল মাউন্ট থাকছে, রিমোটের লুকটা হচ্ছে এরকম। তো এটার প্রাইস হচ্ছে 19,000 টাকা। তো এই হলো আমাদের আজকের ওভারঅল একদম 1350 টাকা থেকে প্রফেশনাল কিছু ড্রোনগুলো। তো যাদের যাদের নেওয়ার প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। কেউ যদি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসে ডিল করতে চায় তাহলে কিন্তু হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস নিতে পারেন, শুধুমাত্র 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি সব টাকা ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা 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 আচ্ছা
আর এরপরে দেখা dji আর কি কি মডেল আছে। প্রথমে যদি বলি dji mini 2 SE, dji mini 2 SE এটার প্রাইস হচ্ছে 60,000 টাকা।
ওকে
এটার রেঞ্জ 10 কিলোমিটার আর mavic mini range হচ্ছে 5 কিলোমিটার। এই রেঞ্জটা মানে বাদে বাকি সব সেম। ক্যামেরা হচ্ছে 2.7K resolution, আপনার কুইক শটের অপশন আছে, সিনেম্যাটিক ভিডিওর অপশন আছে, সবকিছুই আছে। জাস্ট রেঞ্জটার জন্য হচ্ছে এটা 60,000 টাকা, এটা 50,000 টাকা। এরপরে যদি দেখাই dji Mavic 3 Classic আমাদের কাছে আছে, 2,05,000 টাকা পড়বে। স্ট্যান্ডার্ডটা কম্বো যদি নেন তাহলে আরো 70,000 টাকা অ্যাড হবে। এরপর যদি দেখাই dji mini 4, dji mini 4টা কিন্তু আপনার dji RC 2টা ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে 45 মিনিটের ভেরিয়েন্টের ব্যাটারিগুলো ব্যবহার করা হয়েছে। আর dji RC 2টা প্রাইস হচ্ছে 1 লক্ষ, আচ্ছা এটা কিন্তু 1,60,000-50,000 সেল হয়েছে, বাট আমরা সেল করছি 1,30,000 টাকা, অফিসিয়াল অথরাইজ আমরা তো খুবই কম প্রাইসে দিতে পারছি।
আচ্ছা আচ্ছা
এরপরে যদি দেখাই dji mini 3 pro, dji mini 3 pro এখন রিসেন্ট প্রাইস হচ্ছে 90,000 টাকা dji RCটা। এটার ডেফিনিশন কিন্তু সবকিছু আপনি গুগলে পাবেন।
আচ্ছা আচ্ছা
আর এটার কিন্তু হচ্ছে আপনি যদি এটা কম্বোটা নিতে চান তাহলে কম্বো কিটটা আলাদাভাবে নিতে হবে, এই যে কম্বো কিট প্লাস আলাদাভাবে নিতে হবে।
ওকে
এরপর যদি দেখা এটা হচ্ছে dji Air 3, dji RC 2টা, এটার প্রাইস হচ্ছে 1,70,000 টাকা। dji mini 3, dji mini 3 price হচ্ছে 88,000 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে
এটা আসলে আমি এখন যে প্রাইসটা বলছি এটা হচ্ছে জাস্ট আস্কিং প্রাইস, যদি আমাদের অফিসে সরাসরি চলে আসেন কিছুটা কম হবে, ততটা না।
আচ্ছা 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 আচ্ছা
এরপর যদি দেখাই dji mini 3 pro N1 RC, এটার প্রাইসটা হচ্ছে 85,000 টাকা। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। dji mavic 3 কিন্তু নাই বললেই চলে, এটা প্রোডাকশন কোম্পানি বন্ধ করে দিয়েছে, বাট আমাদের কাছে জাস্ট একটা ইউনিটই আছে, কারো যদি লাগে নিতে পারে। প্রাইস হচ্ছে 3,10,000 টাকা। এরপরে আছে হচ্ছে আভাটা, 1 লক্ষ, একটু দাম বেড়েছে, 1,30,000 টাকা এটা এখন।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো ওভারঅল সবগুলোর প্রাইস বলে দিয়েছি। যাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট। কেউ যদি সরাসরি আমাদের অফিস থেকে রিসিভ করতে চায়, welcome, আপনারা আসুন, দেখে নিয়ে যান, কোনো সমস্যা নেই, আমরা আপনাকে যথেষ্ট পরিমাণ হেল্প করবো। তো ভিডিওটা এই পর্যন্তই।
Thank you so much ভাইয়া, ভালো থাকবেন। তো গাইস আসলে আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমাদের ড্রোন কালেকশন এই ছিল। যারা এই সুন্দর ড্রোন গুলো পারচেস করতে চান আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাইদের শোরুম থেকে পারচেস করতে পারেন। তো দেখা হবে আবার আপনাদের সাথে নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে নেক্সট কোনো শপে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.